আমার মনে হয় আজকে আমার উপর একটু বেশি খেপছে,
ভালো ভালো,
কারণ এরকম ভাবার সরকার সাহেবের আমি কোনোদিন দেখি নাই।
এটাও ভালো।
কয় হ্যাঁ আমার কাজল দেওয়ান পাইছেন নাকি?
আরে বাবা রে বাবা,
মনে করছেন মিল্লা মিল্লা গান গাও। এক বেটি, একটা হইলো হতিনের পোলা আর একটা হইছে নিজের পেটের পোলা। আর হতিনের ডারে খুব সুন্দর করে কোলে লইয়া নিজের ডারে আদায়া লয়ে যাইতেছে।
হ্যাঁ বিলাল জিনিস কি কয়,
অন গ্রামবাসী কয়, কিলো সই তোর মতো এরম মাত্র জগতে দেই নাই, তুই আডাইলে দোনোটারই আডা, কোলে লইলে দুইটারই লো, তুই হতিনের ডারে কোলে লইছস আর তোর ডারে আডাইতাছস, এমন পিরিত তোর দেই নেই।
তাই তো।
এটা ফিরিতি না, এটা হলো ডাকাতি।
এই হ্যাঁ
ওরে কোলে লইতাছি না, আদর করতাছি না, ওরে খুন করে থুয়ে যাইতাছি, ওরে বানাইতাছি জনমের কুইরা। ও জন্য এমনি হুইয়া হুইয়া বইয়া বইয়া খায়ার জায়গায় জায়গায় বেজাগায় যায় জানি লাত্তি উষ্টা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমার গুরুজন না, আপনি আমার জ্ঞানীজন না, আপনি আমার বড় ভাই না, আপনি আমার গুরু তো। আপনার কাছে আমি পৃথিবীতে সবচেয়ে নিরাপদ। তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি ভাই, তুমি ছাড়া আর আমার কেহ নাই, কেহ নাই।
নাই
আমার মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার চাইতে অধিক গুরু আমার গুরু আমি ভজনেই যারে, ভজনেই যারে পাই।
বুঝলেছি ভাই।
তা তুমি তো তোমার কোলের পোলাডারে আডাই লয়ে যাইবা, তোমারও তো মিল্লা কথা কনের দরকার কি? কারণ না ঠেকলে জীবনে শিখা যায় না, শিখতে হয় সেই জায়গায়, ঠেকে মানুষ যেই জায়গায়।
না যেই জায়গায়
কয় কত কথা কয়, মানে কথার মধ্যে রস দিয়ে একেবারে বোরা।
হ্যাঁ
আরে দূর, এটা দুনিয়ারে আঙ্গুর বেদনা কইয়া কাম হইব না।
না হ্যাঁ ওয়ানলি
শাহ আলম সরকার, শাহ আলম সরকারি। আমি পট্টি পট্টি কম বুঝি দেই না, এলাকা আমার সবাই দেখতে পারে না। আমার কে দেখতে পারলো না পারলো তাতে আমার কিছু যায়ও আসে না, আর কিছু যাইবও আসবো না।
আমি আমার জায়গায় ঠিক।
আর ভালো লাগে আমি বসে বসে তার কথাগুলো শুনি, আমি তার একজন ভালো শ্রোতা। কয় আমি পরের বউ তালাক দেই,
হ্যাঁ
নিজেরটা একবারও দেই না। আপনি গুরু তো, কাম ক্রোধ লোভ মত মায়া মাসুর্য।
অবশ্যই
আপনার ওই বাসরে গেলে তো আগে সবার আগে নাকি আপনার ওই দেশে গমন করতে হইলে হত্যা করতে হয়।
হ্যাঁ।